নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো শুরু করছি একটি ভিডিও। এই ভিডিওটা আমি মেনলি করছি, আপনারা সব অনেকেই হয়তো ইতিমধ্যে জানেন, আবার অনেকে জানেন না। তো কথা হচ্ছে যেটা, যে ম্যান্ডির দার্জিলিংয়ে যে দাদা বৌদি, তাদের চ্যানেল হ্যাক হয়ে গেছে। তো তারা তাদের চ্যানেলটি হয়তো আছে, কিন্তু সেই চ্যানেলটা তারা কোনোভাবে অপারেট করতে পারছেন না এবং মানে তাদের আর কোনো ওই চ্যানেলে ভূমিকা নেই, জাস্ট চ্যানেলটি আছে এবং ওটা হ্যাক হয়ে গেছে, হ্যাকারদের হাতে আছে ওটা পুরোপুরি। তো এখন যেহেতু ওদের চ্যানেলটা বলা যেতে পারে মানে হ্যাক হয়ে গেছে, বুঝতেই পারছেন, নষ্ট হয়ে গেছে। তো ওনারা একটি নতুন চ্যানেল ওপেন করেছেন। তো সেই চ্যানেল থেকে আমি ভিডিওটি দেখলাম এবং দেখে সত্যি ভীষণ খারাপ লাগছে, কারণ এত কষ্ট করে একটা চ্যানেল গ্রো করা এবং ওনাদের মানে ওনাদের সুন্দর সুন্দর শর্টস ভিডিও, তারপরে ওনাদের লাইফস্টাইল, কারণ হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কিন্তু মানে দাদা বৌদি দুজনেই কিন্তু ভীষণ ভালো মানুষ, যেটা দেখে বোঝা যায়। এবং সত্যি কথা বলতে কি, আজকালকার যুগে এরকম ভালো মানুষ পাওয়া মানে খুঁজে পাওয়াটা খুবই দুঃসাধ্য একটি ব্যাপার। এবং মানে ওনাদের দেখে যেটা মনে হয়, ওনারা ভীষণ পরোপকারী একজন মানুষ, কারণ ওনাদের যে চ্যানেলটি মানে আগে ছিল আর কি, তো এখনও সেই চ্যানেলটি আছে। তো সেই চ্যানেলে একটি শর্টস ভিডিও আছে যেটা সত্যি আমার মন ছুঁয়ে গেছিলো। সেটা হচ্ছে দার্জিলিংয়ের কোনো একটি রাস্তাতে কোনো একটি অন্ধ কোনো ব্যক্তি আর কি সাহায্য চাইছিলেন বা ভিক্ষা করছিলেন বলা যেতে পারে গান করে। তো সেখানে ওই দাদা কিন্তু ওনার ওখান থেকে মাইক্রোফোনটা নিয়ে গান করছিলেন। তো সেই ভিডিওটা জাস্ট আমার মন ছুঁয়ে যায়। এছাড়াও আমরা ম্যান্ডির ব্লগে যখন মানে এই ইয়েতে আমরা আর কি ওদের ভিডিও দেখছি কয়েকদিন ধরে এবং বেশ ভালো লাগছে। মানে ওনাদের ভিডিও দেখে আমাদের মধ্যে একটা পজিটিভিটি সবসময় আসে এবং খুব ভালো লাগে ওনাদের দুজনের কেমিস্ট্রি, ওনাদের দুজনের জুটি। তো ওনারা যে নতুন চ্যানেলটি ওপেন করেছে, প্লিজ আপনারা সবাই সেখানে থাকুন, তাদের সাথে থাকুন। তো আমি ওই চ্যানেলটা যেটা ওনারা ওপেন করেছেন, আমি যদি সম্ভব হয় আমি লিঙ্কটা দিয়ে দেবো। তবে যেহেতু নতুন ওনারা চ্যানেলটা খুলেছেন, এখনও সেভাবে সার্চ করলে কিন্তু আসছে না, ঠিক আছে। নতুন চ্যানেলটার নাম হচ্ছে amar vlog official, amar vlog official এরকম নাম আছে আর কি। তো আপনারা একটু সার্চ করলেই দেখতে পাবেন। আর প্লিজ সবাই ওনাদেরকে সাবস্ক্রাইব করুন, কারণ দুজনে খুব ভালো মানুষ এবং আমাদেরকে খুব সুন্দর সুন্দর এতদিন দার্জিলিংয়ের ব্লগ দিয়েছেন, এবার ওনারা যেখানে যাবেন কোচবিহার সেখানকার ব্লগ দেবেন। অবশ্যই ওনাদের এই সময়টা যেখানে ওনারা বলছিলেন এতটা ওনারা দুঃখ পাচ্ছেন যে দার্জিলিংয়ের মতো জায়গাকে ছেড়ে মানে ট্রান্সফার হচ্ছে, একটা অন্য জায়গায় যেতে হচ্ছে, সেটার একটা দুঃখ আছে। অনেক এই সময়টা প্রচুর কাজ থাকে, তো সেই কাজ টাজ প্রচুর আছে, তার মধ্যে এই বিপত্তি, ঠিক আছে। তো জানি কী করে চ্যানেলটা হ্যাক হলো সেটা তো সত্যি কথা কারোর পক্ষে জানা সম্ভব নয়, তবে যে কোনো কারণেই হয়ে থাক, এখন যেটা রিয়েলিটি সেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে এবং সবাই ওনাদের পাশে থাকুন। তো ওনাদের এখনকার যেটা নাম সেটা হচ্ছে amar vlog official। আমার যদি পসিবল হয় আমি এইখানে এই ভিডিওটাতে হয়তো ওনাদের মেনশন করব, কারণ এখন যেহেতু নতুন খুলেছেন তো হয়তো মেনশনের ওখানে নাও আসতে পারে, যদি আসে আমি অবশ্যই মেনশন করব। আর ওনাদের ওই যে ভিডিওটি আমি দেখলাম সেটাও আমি যদি পারি আমার কমিউনিটিতে আমি শেয়ার করব বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। প্লিজ ওনাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন এবং ওনাদের পাশে থাকুন। তো বন্ধুরা, জাস্ট এই ইনফরমেশনটা দেওয়ার ছিল। খুব খারাপ লাগছে, শুধু ওনাদের না আমাদেরও ভীষণ খারাপ লাগছে, কারণ মানুষের, যে কোনো মানুষেরই একটি বিপদ মানে স্বাভাবিক খারাপ লাগে। আর একটা আপনাদেরকে কথা বলার আছে, এনাদের চ্যানেল যেমন হ্যাক হয়েছে, আমরা সবাই জানি প্রীতি একজন খুব পপুলার একজন ইউটিউবার, যদিও এখনকার অনেকেই হয়তো ওর পপুলারিটি অনেকটা কমে গেছে, অনেক ভিড়ে আর কি। তো প্রীতিরও কিন্তু যে চ্যানেলটা ছিল আগে সেটা কিন্তু মানে রীতিমতো হ্যাক হয়েছিল এবং তারপর ডিলিট হয়ে গেছিলো, ঠিক আছে, ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছিল। যেহেতু যারা হ্যাক করেছিল তারা যে সমস্ত ভিডিওস দিচ্ছিল তো সেটা ইউটিউব গাইডলাইন্সের মানে বিপক্ষে গেছে, তো সেখানে চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে গেছে প্রীতিরও। প্রীতির চ্যানেলটাতে প্রচুর সাবস্ক্রাইবার ছিল, মানে প্রচুর সাবস্ক্রাইবার ছিল, ওর সাবস্ক্রিপশন ছিল প্রায় বোধহয় অনেক অনেক 6 লাখের কাছাকাছি বোধহয় ছিল ওর। তো যাই হোক, ওর চ্যানেলটাও যদি এখনও নতুন একটি চ্যানেল খুলেছে এবং সেটা ওর নামেই যেটা ছিল প্রীতিস ব্লগ এরকমই নাম রেখেছে। ওর চ্যানেলটা আগে এই চ্যানেলটাই ছিল বোধহয় ওর একটাও মানে সেকেন্ড চ্যানেল হিসেবে, তো এখন সেই চ্যানেলটা থেকে ও ভিডিও দিচ্ছে। তো প্লিজ ওর প্রীতির চ্যানেলটাও সবাই একটু সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, কারণ আমাদের আশপাশে এদের ব্লগ যারা আমরা দেখি তাদের যদি কিছু সত্যি কথা ক্ষতি হয় আমাদের কারোরই বোধহয় মানুষ হিসেবে ভালো লাগবে না, কারণ আফটার অল আমরা সবাই মানুষ। আর যারা সব সত্যি কথা আর একটা কথা বলতেই হয়, যারা খুব ভদ্রভাবে ভিডিও বানান তাদের চ্যানেলটা গ্রো হতে হয়তো একটু দেরি হয়, বা একটা পপুলারিটি পেয়ে গেলে মানে সেই জায়গায় আবার ফিরে যাওয়া, কারণ ওই যে যেমন ওই দার্জিলিংয়ে দাদা বৌদি বলছিলেন যে ওনারা যে শর্টস ভিডিওগুলো করতেন সত্যি আমরাও দেখতাম কত সুন্দরভাবে কত পরিশ্রম থাকতো ওর মধ্যে। তো সেই জিনিসটার জন্য সত্যি খুব খারাপ লাগছে, কারণ যে কোনো ব্লগ ধরুন ব্লগ করেছে, শ্যুট করেছে, এডিট করেছে, আপলোড করেছে, প্রচুর প্রচুর পরিশ্রম গেছে। তো প্লিজ সবাই ওনাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং আশা করি এই যে নতুন চ্যানেলটিও খুলেছেন যেটা amar vlog official, সেটাও খুব তাড়াতাড়ি আগের চ্যানেলটার মতোই আমাদের কাছে মানে বহুল পরিচিতি পাবে এবং খুব ভালো মানে চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, এটাই বলতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, বাই।